সেটা হলো জোনাইল থেকে যেমন আমাদের জোয়ারি, 5 নং মাঝদি ইউনিয়ন, গোপালপুর ইউনিয়ন, চান্দা ইউনিয়ন, দূরত্বটা, ডিস্টেন্সটা একটু বেশি। এখানে যারা এই জনসভা আয়োজক কমিটি যারা আছেন তাদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে থানা পর্যায়ের নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের সবচেয়ে জরুরি দরকার সেটা হলো ট্রান্সপোর্ট। এখানে জনগণের মানে সমাগম ঘটাটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় প্রায়োরিটি দিতে হবে। যে কারণে কিভাবে ট্রান্সপোর্টের ব্যবস্থা করা যায়, এই প্রস্তুতি সভার পরে আমি প্রস্তাব রাখছি, আপনারা যারা থানা পর্যায়ে নেতৃবৃন্দ আছেন তারা বসে, সংক্ষিপ্ত আকারে বসে এই ম্যানেজমেন্টটা কিভাবে আপনারা করবেন এই জিনিসটা আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দদেরকে জানানোর দরকার হলে আপনারা জানাবেন, আমাদের দরকার হলে আমাদেরকে ডাকবেন। অবশ্যই আপনাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে যে আমাদের 7টা ইউনিয়নের 2%-এর মতো ভোটের এবং নেতাকর্মীদের নেতৃত্ব কিন্তু ইউনিয়নগুলো থেকে আসে। তো ইউনিয়নগুলোর নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি নির্ভর করবে এই জনসভার সাফল্য। যে কারণে আমি অনুরোধ করব, আপনারা ইউনিয়ন থেকে যে সমস্ত বিএনপি এবং অঙ্গ সংগঠন নেতাকর্মী এবং সাধারণ যারা বিএনপি সমর্থক আছে তাদেরকে ক্যারি করার জন্য ট্রান্সপোর্টের ব্যবস্থাটা এটা সবচেয়ে প্রাধান্য দিয়ে আপনারা এ বিষয়ে একটা কংক্রিট সিদ্ধান্ত আমাদেরকে জানাবেন, এই প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জনগণের উপস্থিতি অনেক বেশি হওয়া বাঞ্ছনীয়। আমরা আশাও করি অনেক বেশি লোক হবে। তো সেখানে হান্নান সাহেব যেটা বলছে যে ট্রান্সপোর্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা যদি ট্রান্সপোর্টের ব্যবস্থা করতে পারেন তাহলে আমরা লোক অনেক বেশি দিতে পারবো। আর যদি ট্রান্সপোর্ট না দিতে পারেন তাহলে আমরা আমাদের মতো করে চেষ্টা করবো, যতটুকু আনা যায় সর্বোচ্চ চেষ্টা করব, আমাদের মতো করে আমরা নিয়ে আসবো। আর যদি আপনারা ট্রান্সপোর্টের ব্যবস্থা করেন তাহলে আমরা সর্বোচ্চ চেষ্টা করে এবং ট্রান্সপোর্টগুলি কতটুকু দিবেন, যতগুলি দিতে পারবেন আমরা ইনশাল্লাহ সেই ট্রান্সপোর্ট ভর্তি করে লোক নিয়ে আসতে পারবো। তো ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। রহমান, তাকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 8ই ডিসেম্বর দুলু ভাইয়ের প্রোগ্রাম উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন থানার নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, যেহেতু বক্তব্য আসছে ইউনিয়ন পর্যায়ের সভাপতিদের, আমার মনে হয় সভাপতি সাহেব বক্তব্য রাখলেই ভালো হতো। যেহেতু আমি কোনো পোস্ট পদে নাই, আমার কথাটুকু কতটুকুন কার্যকরিতা আসবে জানি না।